আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ মোটরসের পক্ষ থেকে আমরা একটা গাড়ি নিয়ে আসলাম, ঢাকা মেট্রো ন এগারো ছিয়ানব্বই তেরাশি, পনেরো মডেল, পনেরো রেজিস্ট্রেশন, কাগজ ছাব্বিশ আঠাইশ, মালিকানার সাথে সাথে ক্লিয়ারেন্স আছে। যে ভাই নিবেন মালিকানার সাথে সাথে ট্রান্সফার করে নেবেন। দাম একবার অল্প বাজারে যারা গাড়িটা পাবেন অল্প বাজারে। চাক্কা চারোটা ফ্রেশ, একটা চাক্কা পাঞ্চার ওই যে ঘরে রাখা হয়েছে, কিন্তু চারোটা চাক্কা ফ্রেশ, ভালো কন্ডিশন একটা গাড়ি। যারা অল্প বাজারে গাড়ি খোঁজেন ড্রাইভার ভাইরা, যে নিবেন আর চালাবেন, গাড়িটা কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিন কন্ডিশন চেসিস ভালো, কেবিন আমরা টুকটাক কাজ করে রং করছি, গাড়িটা অবস্থা খুবই ভালো অবস্থানে আছে। যারা অল্প বাজারে গাড়ি খোঁজেন তাদের জন্য। যারা কাগজপত্র ফেল হলেও সমস্যা নাই, দুইটা কাগজ কমপ্লিট, একটা কাগজ রানিং ফেল, তেরো সাইজ চাক্কা, বডিটা খুবই ভালো, হ্যাঁ কেবিনের ভিতরে বাইরে খুবই ভালো, রানিং গাড়ি। যারা ড্রাইভার বাইরে অল্প বাজারে গাড়ি নেবেন তাদের জন্য, নিবেন আর চালাবেন। আসসালামু আলাইকুম।